আজ আমাদের প্রভুর উদ্দেশ্য পবিত্র দিন। তোমরা দুঃখ করো না, কারণ প্রভুর আনন্দেই তোমাদের শক্তি। কিন্তু হে প্রভু, তুমি আমাদের কাছ থেকে দূরে থেকো না। তুমি আমাদের শক্তি, আমাদের সাহায্য করার জন্য তাড়াতাড়ি এসো। আমরা তোমার কাছে প্রার্থনা করছি। সদাপ্রভু আমাদের শক্তি এবং আমাদের ঢাল। আমাদের হৃদয় তার উপর নির্ভর করে এবং তিনি আমাদের সাহায্য করেন। আমাদের হৃদয় আনন্দে নেচে ওঠে এবং আমরা আমাদের গানের মাধ্যমে তার প্রশংসা করি। প্রিয় ভাই বোন, সদাপ্রভু ও তার শক্তির দিকে তাকাও, সর্বদা তার মুখে সন্ধান করো। সদাপ্রভুই আমাদের শক্তি এবং আমাদের আশ্রয়, তিনি আমাদের পরিত্রাণ। প্রিয় ভাই বোন, নিশ্চয় ঈশ্বর আমাদের পরিত্রাণ। আমরা বিশ্বাস করব, ভয় করব না। সদাপ্রভু আমাদের শক্তি এবং আমাদের প্রতিরক্ষা, তিনি আমাদের পরিত্রাণ হয়েছে। হে প্রভু, আমাদের প্রতি করুণা করুন। আমরা আপনার জন্য আকুল আকাঙ্ক্ষা করি। প্রতিদিন সকালে আমাদের শক্তি হন, সংকটে সময়ে আমাদের পরিত্রাণ হন। প্রিয় ভাই বোন, তিনি ক্লান্তদের শক্তি দেন এবং দুর্বলদের শক্তি বৃদ্ধি করেন।
যুবকরাও ক্লান্ত ও ক্লান্ত হয়ে পড়ে, আর যুবকেরা হোঁচট খায় এবং পড়ে যায়, কিন্তু যারা সদাপ্রভুর উপর আশা রাখে তারা তাদের শক্তি পুনর্নবীকরণ করবে। আমি প্রার্থনা করি যেন তিনি তার মহিমান্বিত ধন থেকে প্রিয় ভাই বোন তোমাদের অন্তরে তার আত্মার মাধ্যমে শক্তি দিয়ে তোমাদের শক্তিশালী করেন। যদি কেউ কথা বলো তবে সে যেন ঈশ্বরের বাক্যেই বলে। যদি কেউ সেবা করে তবে সে যেন ঈশ্বরের দেওয়া শক্তিতে তা করে, যেন যীশু খ্রিস্টের মাধ্যমে সর্ববিষয়ে ঈশ্বরের প্রশংসা করা হয়। যুগে যুগে তারই মহিমা ও পরাক্রম হোক। আমাদের শারীরিক শক্তি দাও যেন আমরা আমাদের দৈনিক কাজগুলি ভালোভাবে করতে পারি এবং অসুস্থতা থেকে রক্ষা পেতে পারি। আমাদের মানসিক শক্তি দাও যেন আমরা কঠিন পরিস্থিতিতেও স্থির থাকতে পারি এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারি। আমাদের আধ্যাত্মিক শক্তি দাও যেন আমরা তোমার প্রতি আরও বেশি বিশ্বাস স্থাপন করতে পারি এবং তোমার পথে চলতে পারি। পিতা, এখনই আমরা সত্যের কাছে আত্মসমর্পণ করছি, যেন আমরা দুর্বল আর তুমি শক্তিশালী।
অহংকার এবং অহংকারের জন্য আমাদের রক্ষা করো, যা আমাদের মনে করিয়ে দেয় যে আমরা নিজের শক্তিতে যে কোনো ভালো কাজ করতে পারি। আমাদের বিশ্বাসের সাথে জীবনযাপন করতে সাহায্য করুন। আমাদের সম্পর্কে যেন এমন না বলা হয় যে আমাদের বিশ্বাস খুব ছোট অথবা আমাদের তোমার দিকে তাকাতে, তোমার অসীম শক্তি দেখতে সাহায্য করার জন্য তোমার অসীম মহিমা, মহত্ব এবং সীমাহীন ক্ষমতা। প্রভু, আমাদের চিন্তা, ইচ্ছা এবং আবেগ কখনো কখনো তোমার বাক্যের বিরুদ্ধাচরণ করে, কিন্তু আমরা সেইভাবে জীবনযাপন করতে চাই না। ঈশ্বরের যে প্রেম আছে তা থেকে আমাদের কেউ আলাদা করতে পারবে না, যিশুর নামে। Amen, amen, amen.